আজ আমি রান্না করব পেশোয়ারি বীফ। এটা একটা পাকিস্তানি ডিশ। এটা রান্না হয় মূলত মশ তার মানে বাটা মশলা পেঁয়াজ ছাড়া ঘি দিয়ে রান্না করতে হয়। আমি যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের দেখাচ্ছি। আমার ঘিটা ফ্রোজিং করা ছিল, এজন্য দলা দেখা যাচ্ছে, আবার ভাববেন না বাটার, এটা সম্পূর্ণই ঘি। ঘিটা গরম হয়ে যাচ্ছে, দিয়ে দিব পাঁচ সাতটি সাদা এলাচ এবং হচ্ছে গোলমরিচ আর দুটো দারচিনি, একটা তেজপাতা। এই রান্নাটা মূলত সব মশলা ছাড়া হয়, মশলা বাটা মশলা দিতে হবে না। দিয়ে দিব কিছু কিউব করে কেটে রাখা আলু। আমি হাফ কেজির মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। আমার হাতের সময় একটু কম, আমি একটু কাজে বাহিরে যাব, তার জন্য একটু শর্ট টাইমে রান্না করার জন্য মাংসটা একটু ছোট করে কেটে শুধু একটু টক দই দিয়ে দশ পনেরো মিনিট মাখিয়ে রেখেছিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়, এই জন্য মাংসটা আলুর ভিতরে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা মূলত শুধু ঘি দিয়ে করে, তেল ব্যবহার করা যাবে না। ঘির স্মেলে পুরা বাড়ি মোহ মোহ করবে, আর মাংসর যে একটা র থিকনেস থাকে সেটাই ঘিয়ের কারণে চেঞ্জ হয়ে যাবে, আর কোনো কাঁচা গন্ধ করবে না। যেহেতু এই মাংসটা কোনো প্রকার আদা রসুন জিরা কিছুই যাবে না, পেঁয়াজ যাবে না। মানুষ এতে বোম্বাই মরিচ ইউজ করে, বাট আমার হাতের কাছে বোম্বাই মরিচ ছিল না, এজন্য আমি কিছু সাধারণ কাঁচা মরিচই দিয়ে দিব। যার যেমন লাগে পরিমাণ মতো ঝাল দিয়ে নেবেন। এই পেশোয়ারি বিফটা দুইভাবে রান্না করা যায়। একটা রানের মাংস দিয়ে হয় যেখানে হাড় থাকে। আমার বাসায় ছোট বাচ্চা আছে, এজন্য আমি হাড় ব্যবহার করিনি, শুধু ভালো মাংস নিয়েছি। এই পেশোয়ারি বিফটাতে একটু আলুর পরিমাণ পাকিস্তানিরা বেশি দেয়, কিন্তু আমাদের বাসায় ডায়াবেটিসের রুগী আছে, যার জন্য আমি আলুটা খুব সম পরিমাণ দিয়েছি, অল্প। মাংসটাতে যেহেতু কোনো প্রকার মশলা গুঁড়ামরিচ ব্যবহার করা হচ্ছে না, একটু থিকনেস ভালো করার জন্য আমি কিছু টমেটো দিয়ে দিচ্ছি। আমার টমেটোগুলো ফ্রোজিং করা ছিল। ঘিয়ের ভিতরে মাংসটা ভালোভাবে কষানো প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব কিছুটা লবণ। আমরা বাঙালি যে কোনো রান্নায় আদা রসুন জিরা বাটা ছাড়া আমরা কিছু ভাবতেই পারি না, তাই মনের সন্দেহ থেকে একটু খুঁতখুঁতি দূর করার জন্য আমি শুধু দুই কোয়া রসুন দিয়ে দিচ্ছি। মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। টমেটো দেওয়ার জন্য আমার মাংসর কালারটা একটু লালটে লালটে আসছে। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, একদম ঘি ছেড়ে দিয়েছে। এখন এতে দিয়ে দিব গরম পানি। এই পেশোয়ারি বিফে একটু পানির পরিমাণটা বেশি দিতে হবে, তার কারণ এই একবার পানি দেওয়াতেই এইতেই মাংসটা হয়ে যাবে একবারে, আমি আর পানি দিব না। পেশোয়ারি বীফ মাটির পাতিলে রান্না করলে বেশ ভালো হয়, বাট আমার হাতের কাছে মাটির পাতিল ছিল না, এজন্য কড়াইতেই রান্না করলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ফিরছি দেড় ঘন্টা পর।
ফিরে এলাম দেড় ঘন্টা পর। দেখুন লো আছে, আস্তে আস্তে রান্নাটা করেছি। আমার পেশোয়ারি বীফ একদম অলমোস্ট ডান। এটা তো অনেক পাতলা ঝোল খায়, বাট আমাদের বাসায় কেউ ঝোল এত বেশি পছন্দ করে না, এজন্য আমি অল্প ঝোল রেখেছি। বাট খেতে হ্যাভি টেস্ট হয়েছে, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন।